ঝড়ের তান্ডব সব জায়গায় বইতেছে। চিটাগাং, খুলনা, কক্সবাজার, ওখানে কি হচ্ছে আমরা তো বলতে পারতেছি না। সবার জন্য দোয়া করি, আপনারা সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, ভালো থাকেন এটাই কামনা করি। বিডি রিমনা ব্লগে আপনাদের স্বাগতম। প্রতিদিনের মতো আজকে আবার চলে আসলাম আপনাদের মাঝে। দেখুন বৃষ্টির প্রভাব সব জায়গায় পড়তেছে। আমাদের বাসার যে গাছগুলো আছে দেখেন কি অবস্থা। এখানে যদি এই অবস্থা হয় তাহলে উপকূল এলাকায় কি অবস্থা হচ্ছে। আমরা সবাই সবার জন্য দোয়া করবো, আল্লাহ সবাই যাতে সুস্থ থাকে, ভালো থাকে, নিরাপদ আশ্রয় থাকে। তাহলে দেখতে থাকুন।
ভিউয়ার্স, আলু পরোটা বানাচ্ছি আর গরম গরম চা, এগুলা খাওয়া দাওয়া হবে। পাশে থেকে দেখুন। বৃষ্টি পড়ছে আর আমার রায়নের পরীক্ষা, রায়নের পড়ালেখা করছে, আজকাল বন্ধ, কালকে থেকে পরীক্ষা। ঠান্ডা ঠান্ডার মধ্যে ছেলে মেয়ে বললো খেতে তো হবে, যাই রান্না করি, ডাল ভাত রান্না করলেও খেতে হবে। হাঁসের মাংস ছিল, বললে যে হাঁসের মাংস রান্না করে দাও, ঠান্ডা ঠান্ডা দিয়েছে। হাঁসের মাংস রান্না করছি ঝাল ঝাল করে, ওরা ঝাল ঝাল পছন্দ করে। হাঁসের মাংস ঝাল ঝাল না হলে ভালো লাগে না, তার জন্য হাঁসের মাংস রেসিপি আমি বিভিন্ন অনুষ্ঠান ফুড ব্লগে দিয়েছি, চাইলে দেখে নেবেন আমি কীভাবে করে রান্না করি, অনেক ইয়াম্মি হয়। এখন কষিয়ে নিচ্ছি তো, তার জন্য রান্না হলে আবার দেখাবো। এই যে ভুনা, ওটার সাথে ভুনা খিচুড়ি রান্না করবো না ভাত রান্না করবো, আপনাদের দেখাবো।
বললাম না, রান্না বান্না যেহেতু করতেই হবে, ঠান্ডা ঠান্ডা, এতদিন গরম ছিল, বাচ্চারা কয়েকদিন যাবতই বলছে যে ভুনা খিচুড়ি খাবে আর মাংস, হাঁসের মাংস দিয়ে খাবে, কিন্তু বৃষ্টিও পড়ে না, রান্নাও করতে পারিনি। তার জন্য আজকে মনে করলাম রান্না এটা করলেও করব, আর ডাল ভাত করলেও করবো, ডিম ভাজা করলেও করবো। এই মনে করলাম ঠান্ডা যেহেতু আছে, ওদের জন্য পোলাও চাল আর মুগ ডাল মসুরি ডাল দিয়ে ভুনা খিচুড়ি রান্না করে দিই আর হাঁসের মাংস করে দিই। তাই রান্না করছি হাঁসের মাংস ভুনা, আর ওখানে ওই চুলার মধ্যে দিয়েছি ভুনা খিচুড়ির জন্য পেঁয়াজ নরম করছি। এভাবে করে রান্নাবান্না করে নিব। কার কার কাছে আমার ব্লগটা ভালো লাগে কমেন্ট করে জানাবেন। ঘরের জন্য রান্না করতেই হবে, তাই না? কম বেশি সবাই রান্না করি, তার জন্য এই বৃষ্টি তুফানে অনেক জায়গা ক্ষয়ক্ষতি হয়েছে। সবাইকে হেফাজত করুক, সবাইকে সবার জায়গা থেকে ভালো রাখুক, এই দোয়াটাই করতে পারি, আর তো কিছু করার নেই, তাই না? দোয়াটা করব, খেতে হবে, তাই রান্নাবান্না করছি। আনন্দেও খেতে হবে, দুঃখেও খেতে হবে, তাই আমি রান্না করছি। আর সবার জন্য দোয়া করছি যাতে সবাই যার যার মতো হেফাজত থাকে। আগে তো এগুলো পদ্ধতি ছিল না যে জানা যেত হঠাৎ করে বৃষ্টি তুফান হইলে, এখন তো 2 দিন আগে থেকে মাইকিং করে দেয়, মোবাইলের মধ্যে সব কিছুর মধ্যে জানা যায় যে কখন তুফান হবে, বৃষ্টি হবে। তার জন্য বলছি ভিউয়ার্স, আপনারা আমরা সবাই জানি যে বৃষ্টির জন্য আমরা সেফ মতো জায়গার মধ্যে চলে যেতে পারি। আগে তো পারতো না, মানুষ ঘরের মধ্যেই রয়ে যেত, এখন তো কত আশ্রয়ে চলে যায় মানুষ। তাই সবার জন্য দোয়া করি। আমাদের ঘরের থেকে কি তুফান ছয়তলার উপরে, আর বাইরে যে কি তুফান হচ্ছে এটা তো জানি। সবাইকে হেফাজত করুক আর আমাদের জন্য দোয়া করবেন সবাই, সবাই সবার জন্য দোয়া। তাহলে আমি রান্নাবান্না করে নিই। ভিউয়ার্স, বাইরে বৃষ্টি, এখানে ভুনা খিচুড়ি আর এই হাঁসের মাংস রান্না করতেই হতো আমার। রসুন দিয়ে হাঁসের মাংস রান্না করেছি।
কার কার পছন্দ হাঁসের মাংস কমেন্ট করবেন। সাথে ভর্তাও আছে, দুই রকম ভর্তা। ভর্তা অল্প করে আছে, কালো জিরা ভর্তা অল্প করে আছে, এই যে অল্প করে আছে। আর এখানে আছে লেবু আর ভুনা খিচুড়ি, পোলার চাল, মুগ ডাল আর মসুর ডাল দিয়ে ভুনা খিচুড়ি। বিসমিল্লাহ করে আমি বাড়ছি। দেখুন ধোয়া উঠছে কিভাবে। এটা দিয়ে আমি ব্লগটা শেষ করে দিব। যদি আমার ব্লগটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন ভিউয়ার্স। তাহলে আজকের মতো বিদায় নিব ভিউয়ার্স। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।